হিরোশিমার বিস্ফোরণ, এখনকার প্রজন্ম এই ঘটনা শুধু পড়েছেন, জেনেছেন, কিন্তু যারা এই ভয়াবহতার জীবিত প্রত্যক্ষদর্শী ছিলেন তাঁরা বলেন পৃথিবী এর চেয়ে বেশি নৃশংসতার সাক্ষী থাকতে পারে না। কিন্তু সেই ঘটনার যদি পুনরাবৃত্তি হয়, পৃথিবীতে নয় মহাকাশে, মানবজাতি কি সাক্ষী থাকতে পারবে, নাকি গোটা বিশ্ব ধ্বংস হয়ে যাবে? উনিশশো আটানব্বই সালে আর্মাগেডন নামে একটা হলিউড ছবি রিলিজ হয়েছিল। তখনও ধর্মতলায় metro, new empire, globe light হাউসের মতো ইংরেজি ছবি দেখার পরিচিতি জায়গাগুলো টিকে আছে। ছবি খুবই জনপ্রিয় হওয়ায় দেখার হিড়িক লেগে গিয়েছিল বেশ। ছবির মূল চরিত্রে অভিনয় করেছিলেন ব্রুস উইলিস। পৃথিবীর দিকে একটা মস্ত গ্রহাণু ছুটে আসছে, মহাকাশেই পরমাণু বোমা দিয়ে সেটাকে ধ্বংস করার গল্প দেখানো হয়েছিল ওই ছবিতে। বাস্তবে হিরোশিমার পুনরাবৃত্তি এবং পর্দার আর্মাগেডন বাস্তবে ফুটে ওঠা, এই দুই সম্ভব, তাও আবার কয়েক বছরের মধ্যে। দু হাজার বত্রিশ সালে এমনটা ঘটতে চলেছে বলে মনে করছেন বিজ্ঞানীরা। পৃথিবীর কক্ষপথের দিকে ধেয়ে আসছে two zero two four Y R four নামে একটা গ্রহাণু। গত বছর টেলিস্কোপে সেটাকে প্রথম দেখা যায়। এখন সেটা আরও অনেকটা এগিয়ে এসেছে, গতিপথ সামান্য বদলেছে। তাতে বিজ্ঞানীরা বলছেন যে এই গ্রহাণু শেষ পর্যন্ত যদি পৃথিবীতে এসে আছড়ে নাও পড়ে, তাহলেও দু হাজার বত্রিশ সালের বাইশে ডিসেম্বর চাঁদে এসে আছড়ে পড়ার সমূহ সম্ভাবনা রয়েছে। যদি তেমন কিছু হয় তাহলে হিরোশিমার চেয়েও অন্তত চারশো গুণ বড় বিস্ফোরণ হবে। চাঁদের টুকরো ছিটকে বেরিয়ে এসে মহাকাশে আমাদের কৃত্রিম উপগ্রহগুলির বারোটা বাজিয়ে দেবে। আর পৃথিবীতে এসে পড়লে তো হয়েই গেল। তাই NASA র বিজ্ঞানীরা এই গ্রহাণুকে মহাকাশেই ধ্বংস করে দেওয়ার পরিকল্পনা করছেন, ঠিক ওই সিনেমার মতো। গ্রহাণুর আয়তন এখন স্পষ্ট নয়। বিজ্ঞানীরা বলছেন সামনের বছর ও আরেকটু এগিয়ে এলে তখন জেমস ওয়েব টেলিস্কোপ থেকে তাকে ভালো করে দেখা যাবে, তারপরেই ধ্বংস করার ফাইনাল প্ল্যান তৈরি হবে। NASA র দাবি, চাঁদের মাটিতে আছড়ে পড়ার অন্তত তিন মাস আগে গ্রহাণুকে ধ্বংস করতে হবে, না হলে পৃথিবীতে বিস্ফোরণের আঁচ এসে পড়তে পারে। তবে মহাকাশে অত দূরে হিসেব কষে পরমাণু অস্ত্র পাঠানোর বিষয়টাও কিন্তু বেশ জটিল। T V nine Bangla digital.
রাজনীতি শুধুই কি রাজার নীতি? রাজা উজিরের চোখে নয়, আপনার আমার চোখে সমাজের ছবি। কঠিন কথা সহজভাবে না বললেই নয়, না বললেই নয়। প্রতিদিন রাত নটায় টিভি নাইন বাংলায়। টিভি নাইন বাংলা না দেখলেই নয়।